হ্যালো রিপন ভাই আছেন এবং এখানে উপস্থাপনায় যিনি আছেন প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই, তাদের সকলের প্রতি সালাম জানাচ্ছি। এবং এত সুন্দর সাউন্ড যিনি দিয়েছেন করতলা থেকে আনোয়ার সাউন্ড চালাচ্ছে আমার নাতি সুমন, তার প্রতি সালাম জানাচ্ছি। এমনকি মিউজিশিয়ানে যিনি আছেন আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই শামীম ভাই এবং তার সাথে যিনি কাজ করছে রবিউল ভাই, আলম ভাই, সকলের প্রতি সালাম জানাচ্ছি। এবং এখানে ইউটিউবার যেনারা আছেন প্রত্যেকটা ইউটিউবারের প্রতি সালাম ও ভালোবাসা রইল। তো আমি শারীরিকভাবে অনেক অসুস্থ, একটানা প্রোগ্রাম করতে করতে, যাই হোক সকলে দোয়া করবেন, অবশ্যই চেষ্টা করব যতটুকু পারি। হ্যালো হ্যালো চেক, তবে উচ্ছৃঙ্খলা করবেন না, ডিজে গান হবে তো কোনো উচ্ছৃঙ্খলা করা যাবে না। হ্যালো হ্যালো, এবং ইসলামপুর থেকে আগত উস্তাদজি বাউল সুমন সরকার, তার প্রতি সালাম শ্রদ্ধা জানাচ্ছি, ধন্যবাদ। মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তর, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তর, প্রেমেরই আকাঙ্ক্ষা। এ পাংখা পাংখা রইল মন, মনের পাংখা ঘুরে না তো তোমার নাকি পাংখা রইল, পাংখা রইল মন, মনের পাংখা ঘুরে না তো
সন্ন্যাসী হইয়াই আমি পাখার মতো ঘুরি, আমার কেমন আমি করি। সন্ন্যাসী হইয়াই আমি পাখার মতো কথায় আমার মুখে মানা নিষেধ করি। মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই। আরে কেমন করে এত নিঠুর হইল তোমার মন, এই মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। কেমন করে এত নিঠুর হইল তোমার মন, মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তর, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তর প্রেমেরই আকাঙ্ক্ষা। পাংখা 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 হইল মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই। তোমার লাগি পাংখা হইল পাংখা হইল মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। সন্ন্যাসী হইয়াই আমি পাংখার মতো ঘুরি, আমার মুখে মানা বিষের ছড়ি। আরে সন্ন্যাসী হইয়াই আমি পাংখার মতো ঘুরি, কথায় আমার মুখে মানা বিষের ছড়ি। মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তর, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। পাংখা হইল মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই। তোমার লাগি পাংখা হইল পাংখা হইল মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই। তোমার লাগি পাংখা হইল পাংখা হইল মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই। তোমার লাগি পাংখা হইল পাংখা হইল মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই।